আজ চব্বিশে নম্বর আজ থেকে একুশটি বছর পূর্বে আমাদের মহানগর জলের সাবেক দুর্গা দৈনিক মৃত্যুবরণ করেছেন আমরা তার বিয়ের কামনা করি আপনাদেরকে কার্যকর সকল আপনাদেরকে জাননা দান করুক পাশাপাশি সে তার মৃত্যুতে আমাদের বিশেষ করে দলের অপর ভেছে এবং ক্ষতি হয়েছে কারণে আমরা আরো না থাকতে আমরা বলব সবাইকে বলবো যে আমরা আদর্শের সৈনিক আমরা তার সৈনিক আদর্শের আমাদের আদৌ ও জন তার নেতৃত্বে আমরা যেন মর্মিলা বিএনপিতে সই পারি এবং তার তুলন করে যেন আমরা দলের দল খুশি ডেপুটির জন্য দলের নেতা করবে এবং আমাদের বর্তমান মামাটি মানুষের নেতৃত্ব প্রধানমন্ত্রী এবং কালের গুরুতর অসুস্থ আপনার সবাই তার জন্য সে যেন অতি সব সুস্থ হয় আমাদের মানুষ আমাদের রাজ উদ্যাজপত্র ছিল জনতা তার জন্য সুস্ব হয় সকল এই সিবিষ মোকাবিলা দেশে ফিরে আসতে পারে আমি আবারও মমিলার ডেভিটের মাত্র কামনা করে তার স্বত পরিবার গভীর সমস্ত জানিয়ে আমরা যেন তার পরিবারকে হেফাজত করে তার মূলকটাকে হেফাজত করে আর পরিবারের বাইক সবাইকে হেফাজত করে এই আশা করত্রেজ বাংলাদেশ 시청 <laughs> <laughs>